আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome to HulkenStein. তোরা যে ভালো নাই সেটা আমিও জানি, কারণ এইচএসসির এক মাস মারা খাওয়ার পরে পোলাপান তোরা ভালো নাই। এখন কি করণীয় সেটা নিয়ে আলোচনা হবে। দেখ, গত বছরের মতো কিন্তু এবারের কোশ্চিন হয়নি, বা আর পাঁচটা বছরের মতো কিন্তু এবারের কোশ্চিনটা হয়নি। এবারের কোশ্চিন হয়েছে একটু হার্ড, এবং এটা লিখে রাখ। এবং এবার যে এ প্লাসের সংখ্যা কমবে এটা সুনিশ্চিত, যেটা এসএসসি পঁচিশের ক্ষেত্রে তোরা লক্ষ্য করছিস, ঠিক আছে? তো হতাশ হওয়ার কিছু নাই, ভেঙে পড়ার কিছু নাই, এখান থেকে যাত্রা নতুনভাবে শুরু করতে হবে। অ্যাডমিশন সিজনে এই আত্ম উপলব্ধিটা আসছে না যে আরেকটু ভালো পড়লে হয়তো, আরেকটু ভালো করলে আরেকটু ভালোভাবে এইচএসসি পরীক্ষা দিতে পারতাম, এই আত্ম উপলব্ধিটা যেন তোর যে কোনো একটা পাবলিকে চান্স পাওয়া পর্যন্ত থাকে, মনে থাকবে। আর তুই যদি পশকিড হোস ভাই, ভিডিও এখনই স্কিপ কর, কারণ তোর জন্য ভিডিওটা না, ঠিক আছে? আমার ভিডিও সেই সকল মানুষের জন্য যারা, যার বাপ মা প্রচুর কষ্ট করে তারে পড়াইতেছে এবং যার প্রাইভেটে পড়ার সামর্থ্য নাই, পড়তে হবে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে। ওকে, বিশ্ববিদ্যালয় হোক, মেডিকেল হোক, ইঞ্জিনিয়ার হোক, ইঞ্জিনিয়ারিং হোক বা নার্সিং, যে কোনো সেক্টর হোক, আমার সমস্যা নাই, কিন্তু লাগবে কি পাবলিক, এটা যেন মনে থাকে। এবং এই প্রয়াসে আমাদের নতুন কোর্স শুরু হতে যাচ্ছে। এই কোর্স প্রথমত ফ্রি, তাহলে তোরা কেন এগুলোতে এনরোল করবি না, কেন ক্লাসগুলো করবি না? প্রথমত বলে রাখি, তোর বেসিক যদি খুবই ভালো থাকে, যদি টার্গেট থাকে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি, ভাই শুরু কর, welcome. কিন্তু যদি এমন হয় নার্সিং ভর্তি পরীক্ষা তোর হইতেছে যে জীবনে একটা স্বপ্ন, নার্স হওয়া তোর একটা জীবনের অনেক বড় স্বপ্ন, তাহলে ভাই থাম, এই তো নিয়ে আসতেছি তোদের জন্য নার্সিং অ্যাডমিশন টেস্ট দুই হাজার পঁচিশ ছাব্বিশ ফুল ফ্রি কোর্স। এটা নিয়ে আসছে কি HulkenStein, ঠিক আছে? তো দেখা হবে HulkenStein-এর নতুন কোর্সে। ওকে, আয় ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আজকে আমরা যেই টপিক নিয়ে কথা বলবো সেটা হইতেছে নার্সিং অ্যাডমিশন টেস্টের মান বন্টন। নার্সিংয়ের যে কি পরিমাণ সুযোগ সুবিধা মানুষ জানেই না, এবং এখানে একটা সমস্যা আছে কি, নার্সদের মানুষ একটু অবমূল্যায়ন করে। এর যে কারণ নাই তা না, কারণগুলো আলোচনা করব। তার আগে আয় সুযোগ সুবিধা কি কি। প্রথমে নার্সিং অ্যাডমিশন টেস্ট সুযোগ সুবিধা আলোচনা করার আগে মানবন্টন নিয়ে কথা বলি। আমরা যে নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করব, মানবন্টনটা কি, কিসের মাধ্যমে আমরা, কিসের ভিত্তিতে আমরা এই পরীক্ষায় অংশগ্রহণ করব। আচ্ছা, এই পরীক্ষায় অংশগ্রহণ করলে তোরে যেই যেই বিষয়ে পরীক্ষা দিতে হবে সেটা হচ্ছে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান এবং বিজ্ঞান, ঠিক আছে? এবং যারা বিএসসিতে আছিস তাদের জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি সব। এখন প্রশ্ন, ভাইয়া আমি তো ছিলাম অনেক দিন থেকে আশা যে নার্সিং পড়বো, কিন্তু আমার ম্যাথ তো ঠিক নাই, আমি তো ম্যাথ অনেক দিন চর্চা করি নাই। আবার অনেকে আছিস, ভাইয়া আমার তো ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন ছিল, বা হইতেছে ভাবছিলাম জীবনে ইঞ্জিনিয়ার হব, ফার্স্টে যখন ফার্স্ট ইয়ারে ভর্তি হয় ভাবছিলাম বুয়েটে পড়বো, তারপরে আস্তে আস্তে যখন ফার্স্ট ইয়ারের রেজাল্টটা দিল তারপর কোনো রকম পাশ করলাম, তারপরে আনাস ভাইয়ের কোর্স দেখে কোনো রকম সিলেবাস শেষ কইরা এখন এইচএসসি দিয়ে বুঝলাম যে আমার দ্বারা বুয়েট হবে না, আমাকে অন্য রাস্তা দেখতে হবে। ভাই welcome to reality.
আই ভাই শুরু করি নার্সিং অ্যাডমিশন টেস্ট ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশের মান বন্টন। ওকে, প্রথমে যেই জিনিসটা নিয়ে কথা বলবো, নার্সিং ভর্তি পরীক্ষায় তিনটা সেগমেন্ট থাকে, অর্থাৎ তিনটা গ্রুপ। তিনটা গ্রুপ বলতে একটা হইতেছে বিএসসি, যারা যেটা হইতেছে চার বছর মেয়াদি কোর্স, যে আরেকটা আছে ডিপ্লোমা অ্যান্ড আরেকটা আছে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি, দুইটাই তিন বছর মেয়াদি কোর্স। যারা বিএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের এইচএসসিতে সায়েন্স থাকা বাধ্যতামূলক, কিন্তু যারা ডিপ্লোমা কোর্সে অংশগ্রহণ করবে তাদের জন্য সায়েন্স থাকা বাধ্যতামূলক না। তবে সায়েন্সের পোলাপানও কিন্তু ডিপ্লোমা কোর্সে পরীক্ষা দিতে পারবে, ডিপ্লোমা নার্স হিসেবে গড়ে উঠতে পারবে। আচ্ছা আয় দেখি, এই যে তিনটা বললাম এগুলোর মান বন্টনে একটু ভিন্নতা আছে। প্রথমে আমরা যে যেটা দেখব সেটা হইতেছে বিএসসিদের ক্ষেত্রে। বিএসসি ইন নার্সিংয়ে মান বন্টন নিয়ে যদি কথা বলি, প্রথমে যেটা আসবে সেটা হইতেছে বাংলা। বাংলাতে থাকে দশ মার্ক, সরি বাংলাতে প্রথমত থাকে বিশ মার্ক, কেমন? তারপরে আছে ইংলিশ, এই তো ইংলিশ যে সাবজেক্টটা সেটাতে থাকে বিশ মার্ক, কত? বিশ বিশ চল্লিশ হয়ে গেছে না? তারপরে থাকে বায়োলজি, বায়োলজিতে থাকে বিশ, বায়োলজি থাকে বিশ। তারপরে কেমিস্ট্রি, ফিজিক্স, কেমিস্ট্রি, কেমিস্ট্রিতে থাকে দশ। তারপরে ফিজিক্স, ফিজিক্সে থাকে দশ হয়েছে এগুলো। এবং ম্যাথ একটা সাবজেক্ট, এই ম্যাথে থাকে দশ, ঠিক আছে? তাহলে কত পাইলাম? বিশ, চল্লিশ, ষাট, সত্তর, আশি, নব্বই। আরেকটা জিনিস মিস গেছে, তা হইতেছে আমাদের জিকে বা জেনারেল নলেজ, এখানে থাকে দশ। এই তো মোট যে একশো মার্ক, এই একশো মার্কের পরীক্ষা হয়ে থাকে বিএসসিদের জন্য। কাদের জন্য ভাইয়া? বিএসসিদের জন্য, ঠিক আছে? আর ডিপ্লোমাদের ক্ষেত্রে একটু ভিন্নতা রয়েছে, তাই একটু পরে বলতেছি। তো নার্সিং ভর্তি পরীক্ষায় যদি অংশগ্রহণ করতে চাস, তোরে এই একশো মার্কের এমসিকিউ টেস্ট দিতে হবে। টেস্ট দেওয়ার মাধ্যমে যারা সর্বোচ্চ স্কোর করবি তারা ভাই দেশের সর্বোচ্চ বা সেরা সেরা নার্সিং কলেজগুলোতে পড়ার যোগ্যতা অর্জন করবি। সো এখন থেকে কেয়ারফুল, এখন থেকেই সাবধান, যেন আমার একটা সিট মিস না হয়, ঠিক আছে? সরকারিতে একটা সিট মিস হওয়া মানে তোমার জীবন থেকে অনেক কিছু হারায় যাওয়া, তো এটা যেন মিস কোনোভাবে না হয়, সাবধান। এখনো সময় আছে, অনেক সময়, সাত মাস সময় মানে হিউজ সময়, ঠিক আছে? তো ছয় মাস সাত মাস এই সময় এটাকে কাজে লাগা, জীবনে ভালো কিছু করবি। আর এই সময়টাও রিলস দেখবি ভাই, পরবর্তী জীবন তোকে রিলস বানায় কাটাইতে হবে। আচ্ছা তারপরে দেখ, তাহলে এগুলো আমরা দেখলাম বিএসসিদের ক্ষেত্রে। এখানে আরেকটা জিনিস বলে রাখি, জিনিসটা কি? জিনিসটা হইতেছে এমসিকিউ পরীক্ষা তো দিলাম ভাই, সাথে কি জিপিএর মার্ক নাই? অবশ্যই আছে। জিপিএর মার্ক হচ্ছে পঞ্চাশ। কত বললাম? পঞ্চাশ মার্ক। এই যে পঞ্চাশ মার্ক, এটা থাকে এসএসসি এসএসসি এবং এইচএসসি, কি বললাম ভাইয়া? এসএসসি এবং এইচএসসি, এখানে থাকে পঁচিশ, এখানে থাকে পঁচিশ। এখন এটা কিসের ভিত্তিতে পঁচিশ পঁচিশ দেওয়া হয়? জিপিএ এর ভিত্তিতে। জিপিএ যত আসবে মোট জিপিএ, ধর এসএসসিতে পাইছিস জিপিএ ফাইভ, এইচএসসিতে পাইছিস জিপিএ ফাইভ, অর্থাৎ তোর মার্ক পঞ্চাশে পঞ্চাশ, ঠিক আছে? অর্থাৎ জিপিএ কে পাঁচ দ্বারা গুণ করবি, তাহলে যেটা আসবে সেটাই তোর মার্ক। পাঁচ দিয়ে গুণ করলে পাঁচ পাঁচে পঁচিশ, যদি জিপিএ ফাইভ থেকে থেকে থাকে তোর। যদি এইচএসসি জিপিএ কথা বলিস একই সিস্টেম, কেমন? ওকে ভাইয়া, এবার আসো ডিপ্লোমার ক্ষেত্রে। ডিপ্লোমার ক্ষেত্রে এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এবং বায়োলজি, কেমিস্ট্রি, ফিজিক্স এখানে যে আলাদা আলাদাভাবে চল্লিশ মার্ক আছে, কিন্তু তোর সাধারণ বিজ্ঞানের ক্ষেত্রে যারা ডিপ্লোমাতে পরীক্ষা দিবে এই তিনটা বিষয় মিলে থাকে মার্ক চল্লিশ, না থেকে থাকে তিরিশ। এখানে মার্ক সেগমেন্ট থাকে তিরিশ, কেমন? আচ্ছা, জিকেতে এটা থাকে বিশ, জিকেতে কত থাকে ভাইয়া? বিশ মার্ক। এবার গণনা কর, বিশ, চল্লিশ, আর এটা হইতেছে তিরিশ, সত্তর, আশি, নব্বই, একশো। এটা হইতেছে আমাদের ডিপ্লোমাদের ক্ষেত্রে মান বন্টন। ওকে, আচ্ছা, আর ডিপ্লোমাদের ক্ষেত্রে যে এসএসসি এইচএসসি জিপিএ সেটা সেম থাকে। এখন কথা হচ্ছে ভাই আমার এইচএসসি তো খারাপ হয়ে গেছে, এখন আমি কি করব, আমারে বাঁচান। আল্লাহ তোরে বাঁচাবে, আমি উসিলা মাত্র, যেটা বলবো সেটা শোন। এইচএসসি খারাপ হোক সমস্যা নাই, কিন্তু এই যে সামনে সাত মাস সময় আছে, এই সাত মাস সময়টা যেন নষ্ট না করিস, এটার প্রতি খেয়াল রাখবি। কিভাবে পড়তে হবে, কি কোনগুলো বেশি পড়তে হবে, কোনগুলো পড়া যাবে না, কোনগুলো পড়লে চান্স হবে না, এই জিনিসগুলো তোকে জানতে হবে। কারণ ধর এখন তুই পড়বি নার্সিংয়ে, এখন একটা বুয়েটের ভাইয়া তোরে দেখা যাচ্ছে এত বড় একটা ফিজিক্সের ম্যাথ করাইলো যেটা তোর জীবনে কখনোই গুরুত্বপূর্ণ না, নার্সিং পরীক্ষায় জীবনেও আসে নাই, ভবিষ্যতেও আসবে না, তাহলে ওই ম্যাথ তোর করা যাবে না। তাহলে কোনগুলো করা যাবে? এমন ভাইয়ার কাছে পড়, এমন টিচারের কাছে পড় যারা কোশ্চিন অ্যানালাইসিস করে তোকে বুঝাবে, ঠিক আছে? হুজুগে ভর্তি হোস না, কোশ্চিন প্যাটার্ন দেখ, সুন্দর করে প্রিপারেশন নে, টাইমগুলোকে সুন্দরভাবে ব্যবহার কর, টাইমগুলো নষ্ট করবি জীবনে মারা খাবি। তারপরে আয় নার্সিংয়ের সুযোগ সুবিধা। নার্সিংয়ের সুযোগ সুবিধা একটা আছে একাডেমিক, একটা আছে কি তোর জব সেক্টরে। একাডেমিক নিয়ে কথা বলি আয় ভাই। একাডেমিকের ক্ষেত্রে একাডেমিক যদি নার্সিং সুযোগ সুবিধার কথা বলিস, তুই আমার একটা সেক্টর বল, বাংলাদেশে একটা সেক্টর বল যেখানে মানুষ স্টুডেন্ট অবস্থায় টাকা পায়, বল আমারে শোনা, আমারে বুঝা। নার্সিং একটা সেক্টর যেখানে মানুষ যারা সরকারিতে পড়ে তারা স্টুডেন্ট অবস্থায় প্রত্যেক মাসে মাসে টাকা পায়, এটাকে স্টাইপেন্ড বলে বা উপবৃত্তি, ঠিক আছে? প্রত্যেকটা স্টুডেন্ট পায়, ছেলে মেয়ে উভয়, প্রত্যেকটা স্টুডেন্ট। বাংলাদেশে যে প্রায় সাড়ে পাঁচ হাজার নার্সিং স্টুডেন্ট প্রতি বছর ভর্তি হয়, প্রত্যেকেই টাকা পায়, ঠিক আছে? এটা একটা। তারপরে এখানে পড়াশোনা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, তোর থাকা ফ্রি, যে টাকাটা দেয় সেটা দিয়ে খাওয়া হয়ে যায়। মেসের যে খাবার এটা তো ফাইভ স্টারের মতো হবে না, কিন্তু যে টাকাটা দেয় ঢাকার মতো জায়গায় আমাদের মেয়েদের খাওয়া হয়ে যায়। আমি ছেলে, আমার খাওয়া হয়, এবং যারা আমাদের মেয়ে বলতে আমি বুঝাইলাম, আমার যারা ব্যাচমেট আছে তাদের কিন্তু খাওয়া হয়ে যায়।
ঠিক আছে? ওকে, আচ্ছা, শুধু এই খাওয়া না, এনজয় করতে পারবি জীবনে। এখন এসএসসি পরীক্ষা শেষ করছিস, এটা কিন্তু তোর এসএসসি না। এইচএসসি পরীক্ষা শেষ করছিস, এটা কিন্তু তোর এসএসসি পরীক্ষা ছিল না যে এখন ট্যুরে যাবি। সাত দিন নিজেকে রিল্যাক্স কর, কথা ঠিক আছে ভাই, কিন্তু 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 এখন যদি তুই দুই মাসে একটা ব্রেক নিস, এক মাসে একটা ব্রেক নিস, মারা যে খাবি, লিখে রাখ। এই এইচএসসির পর তোর প্রধান যেটা কাজ হবে, আমি কোন সেগমেন্ট ধরে আগাবো, কোথায় পরীক্ষা দিব, তার কোশ্চিন প্যাটার্ন কি, কোথায় ভর্তি হব, সেগুলো সুনিশ্চিত করা। সবগুলো কোর্স দেখে একটা কোর্সে ভর্তি হওয়া, বা মোটামুটি যেই কোর্সটা খুবই উন্নত মানের বা আমি বুঝতে পারছি আমার দিক দিয়ে আমি দিতে পারবো বা বুঝতে পারবো, সেই কোর্সটাতে ভর্তি হও। এই ভাইয়ের এতটুকু, ওই ভাইয়ের এতটুকু, ওই ভাইয়ের এই কোর্স, এই করতে যাস না ভাই, দিন শেষে মারা খাবি। তারপরে আয় জব সেক্টর। এটা একটা টেকনিক্যাল সাবজেক্ট, নার্সিং একটা টেকনিক্যাল সাবজেক্ট। এখানে তুই যখন নার্স হয়ে পরীক্ষা দিতে যাবি, যে বাংলা, ফিজিক্স, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল থেকে পড়ে আসছে, ওই ম্যান কিন্তু তোর সাথে এসে লড়াই করবে না। কে লড়াই করবে? তোরা তোরাই। তাহলে দেখ, দশম গ্রেডের একটা জব, নার্সিং হচ্ছে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে টেন গ্রেড বা দশম গ্রেডের একটা জব, যেটা ব্যাংক জব দশম গ্রেড। এই ব্যাংক জব পাওয়ার ক্ষেত্রে একটা ব্যাংকে যখন সার্কুলার ছাড়ে, দেখিস তো কি পরিমাণ মানুষ আবেদন করে একটা সিটের জন্য, একটা চাকরি পাওয়ার জন্য। কিন্তু নার্সিংয়ে অত মানুষ কই পাবি? তোর তো শুধু নার্সরা এই পরীক্ষা দিচ্ছে। টেকনিক্যাল সাবজেক্ট, লড়াই কম, তোর উপকারিতা বেশি, ফ্যাসিলিটি বেশি। পরবর্তী যে ভিডিওগুলো আছে সেগুলোতে আমরা বেতন কাঠামো, আরও যে আনুষঙ্গিক সুবিধা সুযোগ সুবিধা আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তার একটু আগে বলে রাখি, নার্সিং যে পেশাটা সেটা শুধু দেশে নয়, দেশের বাইরে প্রচুর ডিমান্ড। আমাদের বড় ভাইরা আমাদের বড় ভাইরা এবারও অনেকজন গেছে আমেরিকার নার্স হিসেবে। এখানে একটা পরীক্ষা দেওয়া লাগে, নাম এনক্লেক্স। এই এনক্লেক্স পরীক্ষা দেওয়ার মাধ্যমে তুই রেজিস্টার্ড নার্স হিসেবে পরিগণিত হবি আমেরিকার। তখন সেই দেশের যে কোনো একটা হসপিটাল, যে কোনো একটা ক্লিনিক যখন তোকে ইয়ে করবে, একটা প্রপোজাল দিবে, তখন তুই সেই দেশের নার্স হিসেবে কাজ করার যোগ্যতা অর্জন করবি। বেতন মাশাল্লাহ। তারপরে আয়, কি পড়বো, কিভাবে পড়বো, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন, কারণ নার্সিং আর পাঁচটা অ্যাডমিশন টেস্টের মতো না, এটা কোশ্চেন প্যাটার্ন একটু ভিন্ন। তাহলে সেজন্য কি পড়বো কি পড়বো না সেটা জানা খুব জরুরি। প্রথমত বলে রাখি, প্রশ্ন ব্যাংক যেন মিস না যায়। প্রশ্ন ব্যাংক মিস মানে তুই যে মারা খাবি শিওর, ঠিক আছে, সাবধান। প্রশ্ন ব্যাংক যেন কোনোভাবে মিস না যায়। প্রশ্ন ব্যাংক প্রথমে পড়বো, কোশ্চেন প্যাটার্ন বুঝবো, বইয়ের যে হেডলাইনগুলো আছে সেগুলো পড়বো, বইয়ের শেষে যে এমসিকিউগুলো আছে সেগুলো পড়বো, ক্লাসে যেগুলো নোট করে দেওয়া হয় সুন্দরভাবে গুছিয়ে দেওয়া হয় সেগুলো পড়বো। এক্সট্রা বড় ম্যাথ করতে যাব না। অ্যাডমিশন সিজনটা শেখার সময় না, অ্যাডমিশন সিজনটা কোনটা আমার অ্যাডমিশন পরীক্ষা আসবে সেটা জানার সময়।
তোর এলাকার মানুষজন, আমাদের সমাজ দেখবে না তুই কত জানিস, দেখবে কোথায় চান্স পাইছিস। Welcome to reality. So সামনে আমাদের ফ্রি কোর্সের ক্লাস শুরু হতে যাচ্ছে, ভাই দেরি করিস না, চলে আয় আমাদের প্ল্যাটফর্মে। Welcome to HulkenStein. ধন্যবাদ সবাইকে।